আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপি দিয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা আলু দিয়ে দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আলুটা প্রেশার কুকারে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে এবার আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা এটা কোনো ম্যাশারের সাহায্যে ম্যাশও করে নিতে পারো, আর গ্রেটার থাকলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেও ভালো হয়, তাহলে এর মধ্যে কোনো লামস থাকবে না। আলুটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি 4-5 কোয়া মতো রসুন নিয়েছি, রসুনটাকে আমি গ্রেট করে নেব। রসুনটাকে তুলে আমি সাইডে রেখে দেবো। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ মতো সুজি আছে, সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। সুজিটাকে আবার মিক্সিতে আমি পিষে একটু মিহি করে নেব। তো দেখতে পাচ্ছ সুজিটাকে আমি একদম পিষে মিহি করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দেবো। এখানে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, নিয়ে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার আমি গরম করে নেবো হালকা। তেলটা গরম হয়েছে, আমি যে রসুনটা গ্রেট করে রেখেছিলাম গ্রেট করা রসুনটা দিয়ে দেবো। রসুনটাকে আমি 1 থেকে 2 মিনিট মতো কুক করে নেব। রসুনটা আমি 2 মিনিট মতো কুক করে নিয়েছি। এখানে আমি 1 বাটি জল নিয়েছি, জলটাকে দিয়ে দেবো। 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর চিলি ফ্লেক্স যদি ঘরে না থাকে, শুকনো গোটা লঙ্কাকে কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিয়েও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার যে সুজিটাকে রেডি করে রেখেছিলাম সেই রেডি করা সুজিটা দিয়ে দেবো। ফ্লেমটা কিন্তু লোয়ে রাখতে হবে এই সময়। যতটা পরিমাণ সুজি নিয়েছি আমি ততটা পরিমাণে জল নিয়েছি। সুজিটা আর জলটা সমপরিমাণে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা কুক হবে। এবার সুজিটাকে আমি খুব ভালোভাবে কুক করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ সুজিটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। ঠিক এই সময়ে এটাকে নামিয়ে নিতে হবে। ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজির মিশ্রণটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আমি হাতের সাহায্যে এবার একটু মেখে নেব। পুরোপুরি ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে থাকতে যখন হাতটা দিতে পারা যাবে সেই রকম সময়ে এটা মেখে নিতে হবে। সেদ্ধ করা আলুটাকে যে গ্রেট করে রেখেছিলাম এটা সুজির সঙ্গে দিয়ে দেবো। খুব ভালোভাবে সুজির সঙ্গে মিক্সড করে নেব।
1 চামচ মতো পার্সলে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি পার্সলে না থাকে তোমরা ধনে পাতা দিয়ে দিতে পারো। এবার আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার এর সঙ্গে মিক্সড করে নেবো যতটা প্রয়োজন। তো এটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটা ডোয়ে পরিণত হয়েছে। এই চামচের 6 চামচ মতো কর্নফ্লাওয়ার মোটামুটি লেগেছে এর মধ্যে। ডোটা খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। প্রথমে হাতের সাহায্যে গোল করে নেবো একটু লেচিটাকে। এবার পিঠের মধ্যে আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেব। নিয়ে লেচিটাকে দিয়ে বেলে নেবো। এবার লেচিটাকে আমি লেচিটার উপরে কিছুটা কর্নফ্লাওয়ার আমি ছড়িয়ে নিলাম। আমি বেলুনেও খুব সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার বুলিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে করে এটাকে বেলে নেব। এবার আমি কৌটার একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনার সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। তোমাদের বাড়িতে যদি কোনো কুকি কাটার থাকে সেইটা দিয়েও কেটে নিতে পারো। এই মুখির থেকে ছোট আমি আর একটা প্লাস্টিকের ঢাকনা নিয়ে নিয়েছি, এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দেবো। তো দেখো এরকমভাবে আমি সবগুলোকে কেটে নেবো। আর এগুলোকে ফেলবো না, ফ্রাই করে নেবো, এগুলোও খেতে খুব সুন্দর হবে। এভাবে সবগুলোকে আমি কেটে রেডি করে নেবো। এবার আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। এখন কিন্তু আমি খুন্তি দিয়ে এগুলোকে নাড়বো না, যখন এগুলো ভেসে উঠবে তখন আমি এগুলোকে উল্টে দেবো। তো দেখো কত সুন্দরভাবে ভেসে উঠছে আর ফুলে উঠছে। যখন এইভাবে ভেসে উঠবে তখন ঝাঁঝরির সাহায্যে কিংবা খুন্তির সাহায্যে এগুলোকে আস্তে আস্তে নেড়ে উল্টে দিতে হবে। এগুলোকে আমি হিটটাকে মিডিয়ামে রেখে এবার উল্টে পাল্টে গোল্ডেন করে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গোল্ডেন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে এবার তুলে রাখবো।
দেখো কত সুন্দর লাগছে না এটা। এবার বাকিগুলোকে আমি ফ্রাই করে নেবো এইভাবে। তো সব পটেটো রিংগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে এটা, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু এর থেকেও বেশি টেস্টি। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো এটা কত মুড়মুড়ে হয়েছে, এই দেখো, তো দেখতে পাচ্ছ, শুনে বুঝতেই পারছো কতটা মুড়মুড়ে হয়েছে এটা। আর খেতে এটা কিন্তু দারুণ হয়, বিকালে স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট রেসিপি। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।